আমার বাড়িতে না যায় মাইকো বাইতেছস। এ কই রে শালার পুত, বাইরে তুই বাইরে, আজকে তো ঠ্যাং ব্যাং আলাদা করে আলাম সব। কত বড় সাহস, কলিজাটা কত বড়। হ্যাঁ, এ বাইরাস না কে?
এই আয় গোলামের পুত, বিদেশ থেকে আয়, আমার কাছে জানা মার কাছে কত মধু।
এ কই রে বাইরাস না শালার পুতে,
মার কথা লাগতে গিয়ে ঢুকতো বাড়িতে মন জানা বেড়া।
তুই সরে থাকিস। বাইরানের লগে লগে মনে কর একেবারে এম করে বাটিটা আছে না, বাটিটা ছুটাই বললাম।
তুমি এরকম শুরু করছো কেন? আমি তোমার বাসায় যাবো না।
আঙ্গ বাড়ি যাবি আয়।
তুই যাবি তোর গাড়ি।
আহা, ছাড়ো না।
তুই আয়, আমি তোর মা না?
আমি তোমার বউ না?
রাস্তার ভিতরে কি শুরু করছো?
তুই আমার কথা শুনবি না?
তুমি আমার কথা শুনবে না? আমার লগে সংসার।
তুই আয় তো।
আরে মানুষজন তাকায় রয়েছে, দেখছো বিল্ডিং এর দিকে?
দূর স্যার, আপনি কি শুরু করছেন? এক কাজ করেন, আমার টাকা দেন, লাখিসটি দেন, আমি যাইগা।
এই যে না, তুই লাকেজ গুলো আঙ্গ বাসায় নিয়ে ঢুকা।
এই এই, আমার পোলা জিনিস আঙ্গ বাসা যাবে, এদিক যা এদিক যা।
আমার জামাই জিনিস আঙ্গ বাসায় যাবে। এই যা।
বুঝলাম না আপনি কি লাগাই দিচ্ছেন।
ছাড়ো তো বৌমা।
হ্যাঁ তো, এই যা।
ভালো হয়েছে না?
দা, এটা লয়ে যাবি যা, আমি এটা লয়ে যাইতেছি। বাবার বাবা আলগাইতে তো পারি না। তুই থাক, আইলা আইস।
তোর লগে কি কথা আসলো?
মারতাছেন কে আমার পোলারে?
এই বুড়ি চপ, এক করে বাস ঢুকাই দেবো। কি কথা আসলো?
হ্যাঁ বাহ,
কি কথা ছিল?
কি কথা যেন?
বিদেশ থেকে একেবারে সোজা সরাসরি আমার বাড়িতে উঠবি। হ্যাঁ, এ বাড়িতে এসেছিস কে?
মার বাড়ি আইব না?
একটা কথা কইবা না, খবরদার। এ বাড়িতে এসেছিস কে? কথা কস না কে?
একশো বার আইব।
এই বুড়ি চুপ থাকো। তুই না বলে রাস্তার থেকে কই গেছস গা?
এই আসো,
না, তুই আঙ্গবাদ যাবি।
আমাদের বাসায় যাবে।
তুই বিদেশ আইছিস, তুই আঙ্গবাদ যাবি।
বেশি হয়ে যেতেছে কিন্তু। এই আসো,
আরে তুমি এরকম শুরু করছো কেন? আমি তোমার বাসায় যাবো না।
আঙ্গবাদ যাবি আয়।
তুই যাবি তোর গাড়ি।
আহা, ছাড়ো না।
তুই আয়, আমি তোর মা না?
আমি তোমার বউ না?
রাস্তার ভিতরে কি শুরু করছো?
তুই আমার কথা শুনবি না?
তুমি আমার কথা শুনবে না? আমার লগে সংসার।
তুই আয় তো।
আরে মানুষজন তাকায় রয়েছে, দেখছো বিল্ডিং এর দিকে?
দূর স্যার, আপনি কি শুরু করছেন? এক কাজ করেন, আমার টাকা দেন, লাখিসটি দেন, আমি যাইগা।
এই যে না, তুই লাকেজ গুলো আঙ্গ বাসায় নিয়ে ঢুকা।
এই এই, আমার পোলা জিনিস আঙ্গ বাসা যাবে, এদিক যা এদিক যা।
আমার জামাই জিনিস আঙ্গ বাসায় যাবে। এই যা।
বুঝলাম না আপনি কি লাগাই দিচ্ছেন।
ছাড়ো তো বৌমা।
হ্যাঁ তো, এই যা।
ভালো হয়েছে না?
দা, এটা লয়ে যাবি যা, আমি এটা লয়ে যাইতেছি। বাবার বাবা আলগাইতে তো পারি না। তুই থাক, আইলা আইস।
বুকি মহিলায় করে কি এই বলে আটতে গেলে পয়রা যায়, মাজা ব্যথা আটটা না আবার লাকেজ নিয়ে দৌড়াইতে পারে।
তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি লাগেজটা তুমি ওই দিকে নিলে কি জন্য?
কি করছি?
এই ছেলের ধাক্কা দিলে কি জন্য?
আমি ওরা বলছি লাকেশ নিয়ে আমাদের বাসায় যেতে।
কেন তোমাদের বাসায় যাবে লাগেজ নিয়ে?
আমার বাসায় যাবে।
আমি তোমার বাসায় যাব না, হাত ছাড়ো।
তুমি যদি আঙ্গ বাসায় না যাও তুঙ্গ বাসায় যেতে পারবে না।
আমি কোথাও যাব না, আমি বিদেশ থেকে আসছি, আবার বিদেশ চলে যাব। এত যন্ত্রণা আমার ভালো লাগে না। কতক্ষণ তুমি টানো, কতক্ষণ মা টানে, বুঝলেই না কিছু। আমি কি, আমি কি মানুষ নাকি গরু ছাগল? দুইটা দড়ি টানাইয়া আমার মনে করো দুই দিকে টানো, শয়তান বেডি।
এই দাঁড়াও, কই যাও তুমি? শয়তানের বাচ্চা, তুই গেছিস না, যা। আমি আমার বাপের ফোন দিতেছি। হ্যালো আব্বু, কই তুমি?
হ্যাঁ কি হয়েছে? আমি রাস্তায়, জামাই এখনো যায় পৌঁছায় নাই।
শয়তানের বাচ্চা আইছে আমার লগে অর্ধেক, এর ভিতর মায়া টানাটানি শুরু করছে। লাকেশ আমি ধরছি, আর মায় বড় লাকেশটা লয়ে দৌড় মারছে, ছোটটা আমার কাছে দিয়ে গেছে। আর তুমি যাবে কোন দিকে জানি আইটা গেল গা। তুমি একটা কাজ করো, অগবাড়ির সামনে গিয়া দাঁড়াও, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা
ম্যাডাম আমার টাকাটা দিবেন না?
টাকা তোর লাকেশ ল মাথায়, আমার লগে লয়ে যাবি। আবার এটা নিয়ে অগহনে দিয়া দিস না, ল তাড়াতাড়ি আয়।
কই আমার বাচ্চা কই? আ শালার পুতে বিদেশ থেকে আইছস তুই, আমার বাড়িতে না যায় মাইকো বাইতেছস। এই কই রে শালার পুত, বাইরে তুই বাইরে, আজকে তো ঠ্যাং ম্যাং আলাদা করে আলাম সব। কত বড় সাহস, কলিজাটা কত বড়। হ্যাঁ এই বাইরাস না কে?
এই আয় গোলামের পুত, বিদেশ থেকে আয়, আমার কাছে জানা মার কাছে কত মধু।
এই কই রে বাইরাস না শালার পুতে।
মার কথা লাগতে গিয়া ঢুকছত বাড়িতে মন জানা বেড়া।
তুই সরে থাকিস, বাইরানের লগে লগে মনে কর একেবারে এম করে বাটিটা আছে না, বাটিটা ছুটাই বললাম।
আম্মা ঢুকো ঢুকো ঢুকো। কেউ আমার কথা জিজ্ঞেস করলে বলবো আমি নাই।
বাবারে বাবা। আচ্ছা
ওয়া কই এলাম, কার বাড়িতে এলাম, এটা কোন বাড়ি চিনলাম না তো। আব্বা আপনি, আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আব্বা ভালো আছেন? হ্যাঁ জি আব্বা।
এই বেটা, তোর লগে কি কথা আসলো?
মারতাছেন কে আমার পোলারে?
এই বুড়ি চপ, এক করে বাস ঢুকাই দেবো। কি কথা আসলো?
হ্যাঁ আব্বা
কি কথা ছিল?
কি কথা যেন?
বিদেশ থেকে একেবারে সোজা সরাসরি আমার বাড়িতে উঠবি। হ্যাঁ এ বাড়িতে এসেছিস কে?
মার বাড়ি আইব না?
একটা কথা কইবা না, খবরদার। এ বাড়িতে এসেছিস কে? কথা কস না কে?
একশো বার আইব।
এই বুড়ি চুপ থাকো। তুই না বলে রাস্তার থেকে কই গেছস গা?
হ গেছিলাম তো।
গেছস গা, মার পিছে পিছে বাড়িতে আইসস।
না আমি এই বাড়িতে ঢুকে গেছি, আমি মনে করছি এটা আপনাকে বাড়ি, আমি এটা মনে করছি আব্বা, আমি আপনার বাড়ি মনে করছি আব্বা।
চুপ, চল লাগেছ ল।
এটা
কই যাইবা আমার পোলায়?
হুম করো হুম করো, একটা কথা কবি না, কথা কবি এক করে বাস দিয়ে তুমি জায়গা মতো। চল।
মা বড় না বউ বড়?
মা বড়।
মা আগে। কোনো কথা কন, মা আগে না বউ আগে?
আমার আমি বলতেছি আমার মা, আপনি বলছেন তো মা বড় না বউ বড়?
তুই আমি যেটা কইছি সেটা কর। হ্যাঁ হুম হুম হ্যাঁ,
মা হয়েছে বড় বয়সে, বউ তো ছোট, এই জন্য আগে মার সাথে একটু দেখা করে তারপর আপনাদের এখানে আসছি।
দেখা করছিস না?
তোর লাগে এই কথা ছিল, এই কথা ছিল। রাস্তাতে দেখছস না?
হ্যাঁ
দেখে দরকার মোবাইলে ছবি তুলে লুয়ে যেতি কম নেই।
দেখা হয় নাই তো মারে।
হ্যাঁ এখন দেখছস না?
হ্যাঁ না না, একটু ঘরে যায় মার সাথে কথা বলবো,
দেখা হয়েছে? এই বেরিয়ে লেখা দেখ দেখ দেখছস?
দেখা হয় নাই তোমারে।
এই যে আঙ্কেল, মাঝখানে আমি একটু কথা বলতে চাই। ছেলে তো হ্যার হ্যার বাড়িতেই তো আসবে।
হুম শালার বস আনমি আমার বড়াইছ। তোরে কি আমি কইছি এনে ডাকছি, তোরে বিচার করতে ডাকছি, তুই কি চেয়ারম্যান, মাতবর, মেম্বার, মৌলবী, মাওলানা, মাদ্রাসার হাফেজ কি তুই? তুই কি? তুই কুলি, তুই মাল আনছস, টাকা লবি যাবি গা। শালার পুত আমার বাজ্যে বোনা, তোর বাজ্যে বোনা, কার বাজ্যে বোনা, তোরে কইতে কইছি বান্দির পুত।
ছেড়া করে মা
এই গোটকি এক করে সারার লগে হাঙ্গা পড়াই দিমু।
বাসার ভিতরে বাইন্দা রাখ,
এক চোপ চল
যাইব না আমার পোলায়,
এক করে কলম মোহনে যাস না কে বান্দির পুত, যাস না কে?
যাইব না কইছি না।
তোর বেডি তো বারবার খালি এই বান্দির পুত তুই খারাপ হয়েছিস কে?
আঙ্কেল হয়েছে কি আমার টাকাটা দেন, আমি চলে যাই।
হ্যাঁ এই যে বেডি রেলওয়ে যা, মাগনা দিয়ে দিলাম, যা
হ্যাঁ দিয়া দিলাম, হ্যাঁ লয়ে যা, যাইব না আমার পোলায়।
আয়। হুম আমার বস্তা লাড়ানো যায় না। ওঠ উঠোস না কে? ঠেটামি করে খা বলেছিস। উঠ।
উঠ।
জোরজবস্তি করতেছেন কে? আমার পোলায় যাইব না,
এই ছেলে লাকেশ দুটা লো।
আমার পোলায় যাইব না কয়ে দিলাম।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, ছাড়েন।
এতদিন পরে আইছে আমার পোলায়।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
কি স্যার আব্বা এনে আইসো কে?
আরে
আমার টাইনে নিয়ে যেতেছে আপনাকে বাসায়। এতদিন পরে আইছি, আমার মার লগে একটু কথা কমু, মারে দেখমু। মার
মার লগে দেখা সাক্ষাৎ করবো, আইসে আমরা আইসি বেড়াইতে।
না আপনার বই না রাস্তায় পারে না, আমার এই হাত সিরালায় টাইন না, ওই দেখছেন মারতাছে এখন আবার কয়েকবার গায়ে হাত তুলছে আমার। ওই যে আপনার আব্বাই এরকম করে,
এনে আসো,
হ্যাঁ
ওই যে দেখছেন, ওই যে
এনে আসো, এনে দাঁড়াও, চুপচাপ এনে দাঁড়ায় থাকবো, কথা বলবো না কিন্তু। তুই আমগো বাড়িত কি কথা কয় না?
আইসে জামাই আইসে এতদিন পর বিদেশ থেকে, জামাইয়ের লগে একটু দেখা সাক্ষাৎ।
এনে খাড়া, আমগো বাড়িত কি তোর?
ক যে কথা কইতে আইসে আমার শাশুড়ি দেখতে
আরে তুমি কইতাছি আমগো বাড়ি তোর কি?
বাপের মাইয়া।
আইতেই তো পারে তাই না? মনটা চায়, মনটা টানে, বুঝোস না।
এনে খাড়াও না, তোর গুল্লার মতো খালি লাফাইতেছ। ঠিক আছে এনে থাক।
আচ্ছা ঠিক আছে, তুমি দরকার কালকে আবার আয়া পড়ো।
বুঝলাম না এমন করতেছো কেন?
আপনার বোনের আমি বিদেশে থাকতে ফোন দিছি বলছি,
ফোন দিয়ে কইছে আমি বিদেশ থেকে এই সরাসরি তোমার বাড়িতে আইতাছি, তোমরা কিন্তু কোথাও যাও না। আব্বারে কই আব্বা যেন কোনো জায়গায় না যায়, এর লেগে আমার এক জায়গায় অনেক কাম আসলো, দরকারি কাম আসলো, তারপর সব ফালাইছে রয়ে গেছি। জামাইয়ের লগে এক লগে খাওয়া দাওয়া করবো, আজকে থাকুন।
ভাইয়ারও কিন্তু আমি ফোন দিয়ে সবকিছু জানাইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
এক একটা কথা কয় আব্বা, সব জায়গায় হস্তক্ষেপ করো, কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়ের সংসারে কোনো হস্তক্ষেপ করে না, এতে মেয়ের সংসার নষ্ট হয়।
মাইয়ার একটা ভবিষ্যৎ আছে না?
না, তুমি মাইয়ার ভবিষ্যৎ বাসার মধ্যে নিয়ে ভবিষ্যৎ গড়াই দিবা? মাইয়ারে বিয়ে দিছ, মাইয়া থাকবো শ্বশুর বাড়িতে, মাইয়ারে তা না করে তুমি তোমার বাড়িতে নিয়ে রাখছো। মাইয়ার জামাইরে কও টাকা পয়সা ওর কাছে দিতে, মানে পোলার মার লগে কোনো যোগাযোগ যেন না করতে পারে, এটা তো ঠিক না আব্বা? ঠিক।
ভাইয়া কিন্তু ন্যায্য কথা বলতেছে।
আমার শ্বশুর ফোন দিছিল, কইছে আমার হ্যাঁ বাড়িতে থাকতে, আর তুমি কি কও?
কে লিগা তুমি আগে বসে যে থাকবা? আঙ্গো কি বাড়িঘর নাই? হ্যাঁ, সব কি কুত্তায় খাই লাইছে?
এত কষ্ট করে লালন পালন করছি, বড় করছি, হ্যাঁ মানুষের মতো মানুষ করে গড়ে তুলছি, এখন তোর শ্বশুরে ফোন দিতে তুই যাবি গা, এটা একটা কথা কইলি?
তো তুমি এনে কি করতেছ?
হুম, কথা বল।
তুমি এনে কি করতেছ?
না মানে
তোমারটা ফোলা আর পরেরটা কি
মানে প্রবাসের থেকে আইছে তো।
সৎ ফোলা?
না, দেখা করতে চেয়েছিলাম ওইটি।
তুমি সোজা বাড়ির যাবে গা। আর যদি মাইয়ার সংসার নিয়ে যদি কোনো প্যাঁচ গোছ করো না, আমার শ্বশুর বাড়িতে আমাকে
না না ঠিক আছে, আচ্ছা জামাই।
হ্যাঁ নে থাকবো। ওই বউ যদি আমার কয় খাড়ায় থাক, আমি খাড়ায় থাকবো। আমার বউ যদি কয় খাড়ায় থাকতে, খাড়ায় থাকবো। আর শ্বশুরে যদি কয় হুয়ে থাক, হুয়ে থাকবো।
হুম, শ্বশুর মনে পোলার জন্ম দিয়ে দিছে।
পরে কি তোর আব্বা জন্ম দিছে?
না,
তুই জন্ম দিছিস?
জামাইর আবার জন্ম দেওয়া যায়?
তো যেভাবে জামাইয়ের লগে কুস্তা কুস্তি করতেছ, জামাইরে নিজের বাপের বাড়িতে নেওয়ার লাগে পাগল হয়ে গেছিস গা, মনে হয় তো তোর আব্বা জন্ম দিছে, আর নাহলে তোর মা জন্ম দিছে, আর নাহলে তুই পেটে লইছিস।
ওই তো কইছে যে ওই বিদেশ থেকে আঙ্গ বাসায় যাবো।
হ্যাঁ মিথ্যা কথা কো, মিথ্যুক।
আব্বা
জানেন কি আপনি?
এ ঠিক না।
না আমি তো কইছি আজকে
ওই যে দেখছেন ভাইয়া, পেটের মধ্যে গুতা মারে।
গুতা মারছি, আমি পেট খাওয়া যেতেছি, আটটা লাগছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ওই কইছি কি মানে প্রবাস থেকে আইছে, আশেপাশে প্রতিবেশীরা আছে, সবাই কইতাছে হ্যাঁ আপনার জামাই আইব, কখন আইব একটু দেখায়েন। চিন্তা করলাম আমগো বাড়িতে
এলাকার মানুষের জামাই দিকে লাভ নেই, এর মা দেখলে হয়েছে
আর মা সহ যাক আমগো বাসায়,
অন না।
হ্যাঁ, মা তো ছোটতে দেখি বড় করছে, আর কত দেখবো?
এক মাস পরে যাইব, যাই দুই তিন দিন বেড়ায় তারপর আইব,
তাহলে আমগো এখানে এক মাস থাক, এখানে দুই তিন দিন বেড়াইব না।
এক সেকেন্ডও থাকতে পারবো না। আর তুই বাড়ি যেতে পারবি না। লাড়ি ডাকো, মোটা লাড়ি ডাকো, এই যে এটার বাড়ি খাবি।
কি আপনি এমন এমন করেন কেন?
এই তুমি কথা বলবো না, এটার বাড়ি খাবি, আমাকে বাড়ির তিরিশ মানো যাইতে পারবি না।
তোর একলার বাড়ি।
ওই তো বাবার মতো বেদ্যপ।
বাপের মতো হলে তো ভালোই হতো। মারিস না, ওই এমনি অসুস্থ,
তুই একটু বাপের মতো হইলে তোর বুদ্ধি হইতো।
ওই এমনি অসুস্থ।
আমি তো হিংসুক না তোর মতো হিংসুক।
আচ্ছা ঠিক আছে, রাত টুক থেকে খাওয়া দাওয়া করে কালকে আয়া পড়বো না।
তুই আমার চেয়ে বড়।
তুমি এনে খাড়াও না, বুঝলাম না এতক্ষণ কি গরু ছাগলটা বুঝাইতেছি?
আচ্ছা
গরু ছাগলটা বুঝাইতেছি? ঠিক আছে, তুমি যখন এনে মাতবরি করবো আমার শ্বশুরে কইতেছে আমি আইতেছি।
না না থাক, আমি জেগে থাকবো, আব্বা যাবো।
আচ্ছা থাক, তুমি এখানেই থাকো জামাই। হ্যাঁ তবে এই শালার পোলা এসে তো এর লেগে তার কিছু কইতাছি না, খালি লাগেজ খুইলা যদি এখান থেকে কোনো কিছু তোর মায় নিব বা তোর বাড়ি ঘরে দিবি, তোর বারোটা বাজায় তেরোটার কাটা তোলাই দিব আমি। আমার নাম কি জানোস? সেলিম জোয়ারদার।
কি কইছ?
কইলাম জামাই এই তোমার জন্য বাজার হাট করছি তো।
তুমি এই বাড়িতে আইতে পারবা না, তোমার জন্য এই বাড়িতে আসা নিষেধ।
আমি যাবো না, থাক আব্বা রাও না।
হ্যাঁ বিয়ে
কেডা কেডা যাইব?
তুমি তো কইলা এক মাস পর দুই তিন দিন গিয়ে বেড়াইতে হইতে।
ওইটা যখন আমি কমু তখন যাওয়ার সময় তোর ঠোঁটের মধ্যে কষ্টিপ লাগাই দিয়ে তারপরে তোরা নিতে হইব। অন্তত অভ্যাস খারাপ। জামাইরে কেমনে সম্মান করতে হয়, শাশুড়িরে কেমনে সম্মান করতে হয়, ঘরের লোকজনরে কেমনে সম্মান করতে হয়, এটা তো জানোস না।
হ্যাঁ যাবো কি লিগে আবার?
ছিটতে যাইব
ছি
লাগেজটি ভিতরে বড়।
তো
আমি যাচ্ছি, চলো।
এই যে এনে খাড়া,
সর, আমি নিতাছি।
তোমরা ঢুকাও, এনে খাড়া।
আব্বা
কত কিছু আনছে আমার পোলায়, বাবারে বাবা।
এটা কেডা?
ওই যে লাকেশ লুই আইছে কুলি,
যাও, এ আর ভাড়াটা দিয়ে দাও,
আমি দিতাছি।
আসো
যাও
এমনি দিবেন।
তুমি যাও, ভিতরে যাও।
একটু রেস্ট নিলে একটু চাটা খায় তারপরে।
তোমার চা খাওয়া লাগবে না, তোমার আমি ওই হোটেলে নিয়ে খাওয়াবো চা,
পানি পিপাসা লাগছে অনেক।
ওই পানি কিনে দিব। একটা কথা কই, মনের থেকে হিংসা ছাড়, হিংসা করে কোনো লাভ নেই। তোর তো শাশুড়ি আর কেউ আছে খাই না?
হিংসা করে কি আছে আর বয়সে?
আমি জিজ্ঞেসি তোর শাশুড়ি ছাড়া আর কেউ আছে?
না কেউ নাই।
এত দুই দিন পরে মরে যাইব।
মরে মরে নাকি দুই দিন আগে মরে গেলে ভালো না?
তোমার পোলার বউরে শিখাই দিব যে সবসময় কইবা যে আব্বা আপনি মরে যান না কেন,
ওটা করলে হ্যাঁ তোর বাড়ি।
আমি মরলে তুই এতিম হয়ে যাবি।
তাও তোমার যাওরা মেয়েটি দেখতে পারব না।
না থাক, চল, জ্ঞান দিতে দিতে বুড়ো হয়ে যাবো।
অতএব সুন্দর মতো ভদ্রলোকের মতো থাইস, এই শাশুড়িরে নিজের মার মতো দেস, আব্বার মতো হইস না।
জ্ঞান মাস্টার হাফেজ জি হুজুর
আব্বা দেওস না, এই সব জায়গা যায় বাম আর ঢুকায় ঢুকায় সব জায়গায় গ্যাঞ্জাম লাগায় রাখছে, কেউ দেখতে পারে না।
মাওলানা মকিমুল্লাহ। হ্যাঁ ও তুই তো এদিক যাবি, শোন।
যা যা।
আচ্ছা ওই যে ওই যে ওই কথা।
এনে খাড়াও, এনে আও। তুমি কি চেঞ্জ হইবে না আব্বা?
হ্যাঁ, আগে শার্ট কিনতাম, এখন পাঞ্জাবি পরি।
তুমি যদি এগুলি না ছাড়ো আমি সত্যি সত্যি শ্বশুর বাড়ি যাবো।
না থাক, সব ছেড়ে দেব, তুই যেমনি কবি এমনি চলো। তা বাবা তুই যাইস না।
হাঁটো, তোমার চা খাও, মারো।